বলবো তোমাদের বাংলা যে মেজর কোর্স আছে, বাংলা মেজর কোর্সের যে সিলেবাস আছে সেই মেজর কোর্সের সিলেবাসের ভাষার তত্ত্ব এই টপিকসটা নিয়ে কথা বলবো। সম্ভাব্য প্রশ্ন কেমন হতে চলেছে এই বছরের জন্য সেটাও একবার দেখে নাও। তোমরা জানো ভাষা থেকে ষাট নম্বরের এক্সাম হবে, তার মধ্যে দু নম্বরে দশটা কোশ্চেন। তো চলো প্রথমে দেখি দু নম্বরে দশটা কোশ্চেন কেমন হয়েছে এই বছরের জন্য বা কেমন হতে চলেছে। দেখো তোমাদের জন্য প্রথম যেটা প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নাম্বার ওয়ান, যে বাংলা ভাষার যুগকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন বাংলা সময়সীমা উল্লেখ করে একটি নিদর্শনের নাম লেখো। তৃতীয় প্রশ্ন, মধ্য বাংলা ভাষা কয় প্রকার ও কি কি। চতুর্থ প্রশ্ন, আদি মধ্য বাংলা ভাষার সময়সীমা নিদর্শন সহ একজন উল্লেখযোগ্য কবির নাম লেখো। পরের প্রশ্ন, অন্তমধ্য বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করে একটি নিদর্শনের নাম লেখো। পরের কোশ্চেন, আধুনিক বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করো। পরের কোশ্চেন, প্রাচীন বাংলা ভাষার একটি বৈশিষ্ট্য লেখো। আদি মধ্য বাংলা ভাষার সময়সীমা উল্লেখ করো। আদিমধ্য বাংলা ভাষার বৈশিষ্ট্য একটি লেখো। ন নম্বর কোশ্চেন, অন্তমধ্য বাংলা ভাষার একটি বৈশিষ্ট্য লেখো। অন্তমধ্য বাংলা ভাষার একটি বৈশিষ্ট্য লেখো, ন নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন, আধুনিক বাংলা ভাষার একটি বৈশিষ্ট্য লেখো। এগারো নম্বর কোশ্চেন, উষ্মধ্বনি কাকে বলে। বারো নম্বর কোশ্চেন, কম্পিত ধ্বনি কাকে বলে। তেরো নম্বর কোশ্চেন, পার্শ্বিক ধ্বনি কাকে বলে। চোদ্দ নম্বর কোশ্চেন, ধ্বন্যাগম বলতে কি বোঝো, কাকে বলে। পনেরো নম্বর কোশ্চেন, সমাক্ষর লোপ বলতে কি বোঝো। ষোলো, অপিনিহিতি কাকে বলে। সতেরো, স্বরসঙ্গতি কাকে বলে। আঠেরো, সমীভবন বলতে কি বোঝো। উনিশ, অভিশ্রুতি কাকে বলে। কুড়ি, স্বরভক্তি বা বিপ্রকর্ষ বলতে কি বোঝো। একুশ, ধ্বনি পরিবর্তনের দুটি শারীরিক কারণ লেখো। বাইশ, ধ্বনি পরিবর্তনের দুটি মানসিক কারণ লেখো। তেইশ, মৌলিক শব্দ কাকে বলে। চব্বিশ, তৎসম শব্দ কাকে বলে। পঁচিশ, তদ্ভব শব্দ কাকে বলে। ছাব্বিশ, আগন্তুক শব্দ বা কৃতঋণ শব্দ বলতে কি বোঝো। সাতাশ, নবসৃষ্ট শব্দ কাকে বলে। আঠাশ, অনুদিত শব্দ বলতে কি বোঝো। পরে দেখো লোক নিরুক্তি কাকে বলে। তিরিশ, জোড় কলম শব্দ বলতে কি বোঝো। তারপরে কোশ্চেন, মুন্ডমাল শব্দ কাকে বলে। অপশব্দ বলতে কি বোঝো। পরে কোশ্চেন, শব্দদ্বিত্ব কাকে বলে। নিভাষা বলতে কি বোঝো। অর্থের উৎকর্ষ কাকে বলে। অর্থের অপকর্ষ কাকে বলে। কোশ্চেন, অর্থের প্রসার বলতে কি বোঝো। অর্থের সংকোচ বলতে কি বোঝো। অর্থের সংক্রম কাকে বলে। বাক্য কাকে বলে। সরল বাক্য কাকে বলে। জটিল বাক্য কাকে বলে। যৌগিক বাক্য কাকে বলে। উপভাষা কাকে বলে। উপভাষা কয়টি ও কি কি। রাঢ়ী উপভাষার একটি বৈশিষ্ট্য লেখো। বঙ্গালী উপভাষার একটি বৈশিষ্ট্য লেখো। বরেন্দ্রী উপভাষার একটি বৈশিষ্ট্য লেখো। কামরূপী উপভাষার একটি বৈশিষ্ট্য লেখো। ঝাড়খণ্ডী উপভাষার একটি বৈশিষ্ট্য লেখো। এই ছিল তোমাদের দু নম্বরের সম্ভাব্য প্রশ্ন ভাষাতত্ত্ব থেকে, যে মেজর কোর্স তোমাদের বাংলার যে আছে পরীক্ষা হতে চলেছে সেই ভাষা থেকে কোশ্চেন। এছাড়াও তোমাদের অফলাইনে যেটা বই থেকে করানো হয়েছে, খাতায় যা করানো হয়েছে সেগুলো অবশ্যই দেখবে। এবার দেখে নেবো পাঁচ নম্বরের চারটি প্রশ্ন কেমন হচ্ছে বা হতে চলেছে এই বছরে তোমাদের মেজর বাংলার ভাষাতত্ত্বের কোশ্চেন। যেমন ধরো কোশ্চেন নাম্বার ওয়ান, বাংলা ভাষায় স্পর্শ ব্যঞ্জনের সংখ্যা কয়টি? উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জনধ্বনিগুলির শ্রেণী বিচার করো। দুই, বাংলা বাক্য গঠনের সময় কোন তিনটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখা হয়? যথার্থ বাক্যের ত্রিসূত্র সংক্ষেপে আলোচনা করো। তিন, বাংলা সাধু ও চলিত বলতে দুজন চলিত গদ্যের দুজন প্রতিনিধি স্থানীয় লেখকের নাম উল্লেখ করো। এই দুই প্রকার গদ্যরীতির দুটি করে বৈশিষ্ট্যের পরিচয় দাও, বানান ভুল আছে এখানটায়। চার, মনস্তাত্ত্বিক কারণে বাংলা ভাষার যে ধ্বনি পরিবর্তন ঘটে সেগুলি কি কি, এর মধ্যে দুটি শ্রেণীর উদাহরণ সহ আলোচনা করো। পাঁচ, উদাহরণ সহ টিকা লেখো। কৃতঋণ শব্দ, সুভাষণ, শ্রুতিধ্বনি, লোক নিরুক্তি। আর ছয়, ভাষাতাত্ত্বিক টিকা লেখো। কিছু শব্দ দিয়ে তোমাদের টিকা চাইতে পারে, যেমন ধরো আনারস, পাষণ্ড, গাং, পান। উচ্চারণ স্থান অনুসারে বাংলা স্বরধ্বনিগুলির শ্রেণীবিভাগ করো। বাংলা ভাষার স্বরলোপের বৈচিত্র্য আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারে তৎসম শব্দ সম্পর্কে আলোচনা করো। ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। সমীভবন এই ভাষাতাত্ত্বিক প্রক্রিয়ার বিষয়ে সংক্ষিপ্ত টিকা লেখো। অর্থ সংক্রম ব্যাপারটি উদাহরণ সহ লেখো। আর সংস্কৃত ও প্রাকৃত ভাষার সঙ্গে বাংলা ভাষার সম্পর্কের পরিচয় দাও। প্রাচীন বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। আধুনিক বাংলা ভাষার সাধারণ লক্ষণগুলির পরিচয় দাও। উদাহরণসহ বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা শব্দভাণ্ডারের তদ্ভব শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের ভৌগোলিক কারণগুলি উল্লেখ করো। সার্থক বাংলা বাক্য গঠনের সূত্রগুলি আলোচনা করো। আর অবশ্যই উদাহরণসহ অপিনিহিতি ও অভিশ্রুতির বৈশিষ্ট্য আলোচনা করো। এছাড়াও তোমাদের বই বা খাতায় যা করানো হয়েছে সেটা অবশ্যই দেখে রাখবে। এবার চলে আসি তোমাদের দশ নম্বরের জন্য কোন প্রশ্নগুলো আসতে চলেছে। দশ নম্বরের সম্ভাব্য প্রশ্ন, দশ নম্বরের দুটি প্রশ্ন। যেমন ধরো কোশ্চেন নাম্বার ওয়ান, অন্তমধ্য যুগের বাংলা ভাষার কালসীমা এবং এই যুগের সাহিত্যিক নিদর্শনের নাম উল্লেখ করো। এই যুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। দুই, বাংলা ভাষায় উপভাষা কয়টি ও কি কি, রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করো। তিন, শব্দার্থ পরিবর্তনের ধারাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়েছে ও কি কি, উদাহরণসহ বাংলা শব্দার্থ পরিবর্তনের বিভিন্ন শ্রেণী আলোচনা করো। চার, বাংলা শব্দ ভাণ্ডারের উদাহরণসহ পরিচয় দাও। পাঁচ, বাংলা ভাষার আদি মধ্যযুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ছয়, বাংলা শব্দ ভাণ্ডারের আগন্তুক শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাত, বাংলা বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। আট, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাসটি সংক্ষেপে আলোচনা করো। নয়, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য আলোচনা করো। দশ, ধ্বনির উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন বর্ণের শ্রেণী বিভাগ করো। এগারো, উদাহরণসহ শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। বারো, মধ্যযুগের সময়সীমা উল্লেখ করে অন্তমধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তেরো, রাঢ়ী উপভাষা সম্পর্কে যা জানো লেখো। চোদ্দ, স্বরাগম ও ব্যঞ্জনলোপ কাকে বলে, এই প্রক্রিয়া দুটি উদাহরণসহ বুঝিয়ে দাও। এই ছিল তোমাদের ভাষাতত্ত্ব মেজর কোর্স বাংলার যে পরীক্ষা হতে চলেছে তার সম্ভাব্য প্রশ্ন। অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী সময়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য খুব তাড়াতাড়ি তোমাদের হাতের নাগালে চলে আসে। ফিরে আসবো অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, স্টে টিউন।